মাত্র 1 মিনিটের ঝড়ে এ তাণ্ডবলীলা। টানা 2 দিন বৃষ্টির পর হঠাৎ এক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার প্রায় 5 শতাধিক ঘরবাড়ি। বিধ্বস্ত হয়েছে ফসলি জমি, ক্ষেত ও দোকানপাট। রোববার সকাল 8টার দিকে মাত্র 1 মিনিটের ভয়াবহ তাণ্ডবে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় গোটা এলাকা। চোখের পলকে উড়ে যায় অসংখ্য ঘরবাড়ির চালা, গাছপালা উপড়ে পড়ে রাস্তার উপর। পাড়াগ্রাম ইউনিয়নের বানিয়াপাড়া, চেয়ারম্যান পাড়া ও ডিসির মোড় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটেছে। বজ্র সহকারে প্রবল বাতাসে উপড়ে পড়েছে অসংখ্য গাছপালা, বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে কয়েকটি গ্রাম। গ্রাম জুড়ে এখন শুধু কান্না, হাহাকার আর ধ্বংসের চিহ্ন। ঝড়ের শেষ সম্বলটুকু হারিয়েছেন অনেকে। খোলা আকাশের নিচে রাত কাটানোর প্রস্তুতি নিচ্ছেন তারা। এই গ্রামের মানুষ এখন আশ্রয়হীন, খোলা মাঠে গবাদি পশু আর ভাঙা ঘরের পাশে মানবেতর জীবনযাপন করছেন।
ঘর কোন আমার পড়ি গেছে বাবা, ওটি ঘর মুই যাচ্ছি বাবা। যখন ঘর পড়ি গেছে তখন মুই লাংবল করে কান্দিতেছি, কায়ও নাই। এখন আজ বেড়াম শুনতাম, তারও মোর জায়গা নাই, পথ নাই বাবা, খান তারও কোনো পথ নাই।
56 সেকেন্ড পর্যন্ত এই ঘটনাটা ঘটি যায়। যাওয়ার সময় আমরা সব লোকজন বাইরে বাইরে হয়ে যায়, এগুলো সব থাকি যায়। তারপরে সব কি কি কিছু হয়ে গেছে আমরা বুঝতে পারি নাই। বহুত ক্ষতিও হয়েছে, ক্ষতি সবগুলোই তো ক্ষতি, দেখতেছেন তো আপনারা।
বাড়ি ঘর পড়ি গেছে, হামা কোটে থাকি? হামা এলাম পেটত কিচ্ছু দেই নাই এলাম। হামা এলাম উপেসে আছি। আমার ঘরত এনে খাদ্যও নাই, আমার খাবার না। কি খেয়ে হামা থাকমু এটে? আমার যে আর থাকা জায়গা নেই, আমার ঘর দিয়েছে, তারপর টুটি পড়িয়েছে, কোটে থাকমু আলা যায়া।
আমার ছেলে বলছে, "মা, আমাকে বাঁচাও, বাঁচাও।" তা আমি বলছি, "বাবা, আমি বেরবো না, আমি তোমাকে কেমন করে বাঁচাবো? আমি তো বেরোতে পারছি না, আমি তোমাকে কিভাবে বাঁচাবো?" তখন আমি কষ্ট করিয়ে, কত কষ্ট করে বাইরে দেখি এই পাকে কিছু আর নাই, একে সর্বনাশ। আমাদের যেলা আছে, আমার জীবনে আমার যেলা আছে সে সব ধ্বংস, অনেক জিনিস আছে, সব ধ্বংস।
ঘটনার পরপরই ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংগঠন উদ্ধার কাজে নামেন। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন নীলফামারীর জেলা প্রশাসক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
একজন গুরুতর আহতর সংবাদ পেয়েছি, আরেকজনও আহত অবস্থায় উপজেলা হেলথ কমপ্লেক্সে আছে, একজন রংপুরে আছে। আর এ পর্যন্ত 50 জনের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আমাদের এখানে মেডিকেল টিম কাজ করছে, আমাদের ভেটেরিনারি সার্জনের ইয়ের মধ্যে কিছু গৃহপালিত পশু মারা গেছে এবং অন্যগুলোর চিকিৎসা চলছে। আপনারা দেখেছেন যে এখানে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি, অধিকাংশ ঘরবাড়ি একদম বিধ্বস্ত হয়ে গিয়েছে। আমরা এই ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। আমাদের স্বেচ্ছাসেবী টিম, উপজেলা প্রশাসন এবং আমাদের বিভিন্ন পলিটিক্যাল লিডাররা, তাদের নেতৃত্বের লোকজন সবাই মিলে তাদেরকে হেল্প করার জন্য কাজ করছে। আমরা জেলা প্রশাসন থেকে 20 টন চাউল বরাদ্দ দিয়েছি, 50,000 টাকা বরাদ্দ দিয়েছি। আজকে 2000 লোকের খাবার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে ছয়টা স্কুলকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে, যারা ওখানে থাকতে চায় তারা থাকতে পারবে। পাশাপাশি হলো আমরা শুকনো খাবার নিয়ে এসেছি পর্যাপ্ত পরিমাণে, সবার লিস্ট অনুসারে সবাইকে আমরা দিব।
এই ঝড় শুধু ঘরবাড়ি ভাঙেনি, ভেঙে দিয়েছে মানুষের আশা, স্বপ্ন আর নিরাপত্তার দেয়ালও। নিউজ ডেস্ক, সারা বাংলা।